মেয়ের জামাইয়ের নাম কি আপনাকে?
আসমত। পরে এই গাছ উঠছে, উঠলে আমরা এগারো হচ্ছে তিনজনের লইয়া, তো আমার বোনে হচ্ছে, তা আমার ভাই তো বিদেশ, মনে কোনো কেউ বাইত না, মর্দা মানুষ। পরে দপরে উঠছে, দপরে উঠে না স্যার ওই যে একটা মেশিন আছে না, এটা বাইরে বাইরেতেছে বুঝছে, তার মেয়ে আর তার হরি বাড়িব বাইরে বাইরে হেরা পরে সুকাছে বাইরেতেছে, সুকাছে বাইরে ডাক্তার শুন পরে আমার খালাতো ভাই যাচ্ছে তার লগে মোবাইল করছে আমার বোনে, মোবাইল করলে তারা আইছে, তারা আইলে পরে আগুন লাগাইয়া বুঝছেন, পরে দিচ্ছে বলে আন্নার মাঝে আগুন লাগাইয়া মোবাইল কইছে ওখানে আবার পরে কতক্ষণ পরে মোবাইল করছে তারা আগুন লাগাইয়া পরে ব্যাগ মানুষ দৌড়া দিলে আইসে, কইছে পিস্তল লই আইসে নাকি, ব্যাগটি চাপি রাখছে, ডরে স্যার কি বাইতে উঠছে না।
তো আপনাদের মেয়ের জামাইয়ের নাম কি?
আসমত।
তার বাড়ি কোথায়?
বাড়ি পুরাবাড়ি, বনখুরা পুরাবাড়ি।
আচ্ছা, ওনার নামে কি কোনো মার্ডার মামলা আছে আগে?
হ্যাঁ, বন্ধুর এখন কইরা পরে মামলা গেছে।
ভাই কালা এটা কি কাজটা করলেন ভাই, কোন আম্মে? হ্যাঁ মেয়া এই আগুন লাগাইতে গেলেন, বাড়ি ঘর মেয়ে ব্যাগ ছাই হয়ে গেছে।
ভালো খালি কাপড় দিস কালকে দৌড়।
ভালো হয়েছে।
গেছে মাঝে তারা।
হ্যাঁ
আর মেয়ে বাড়ি ঘর ব্যাগ পুড়ে গেছে ভাই,
দৌড় বেটা, আমার খবর হয় না বেটা, আমি কি জানি না বেটা, আমি
বিশ্বাস করে না এই লোকে।
খালি কাপড় লতা বলছি।
বাড়ির টিন মিন যা আছে সব মেয়ে ফ্রিজ যাবতীয় যা আছে ভাই সব পুরো একের মনে করেন কয়লা হয়ে গেছে।
আমার তো ভিতরে কয়লা আছে, কয়লা বানাই ওই আমার তো ভিতরে কয়লা আছে, এলে তো কয়লা বানাই দিচ্ছি।
হ্যাঁ আমি কইও না
আছি আশেপাশে আছি, আশেপাশে
তখন আমি কি করবার চাইতেছুন?
যদি তাও
অন কি আমি নেট কি তাগর মাইরে হালানি?
হ্যাঁ,
আমি নেট কি তাগর মাইরে হালানি?
মানুষ হত্যা করা মহাপাপ,
হ্যাঁ
মানুষ হত্যা করা মহাপাপ, এই কাজ তো ভুলেও করবো না।
এই চৌরাস্তা বলে আটকাইছুন তাগরে?
হ্যাঁ
চৌরাস্তা বলে আটকাইছুন
আরে
বুঝি করে? আমি শুন জানুন কি লিগা?
আটটা মতো লিগা
আমি বলে আটকাইছুন,
কই গেছে ওরা? হ্যাঁ
আমি বল চৌরাস্তা আটকাইছুন,
কেডা কইছে?
মানুষ কইলো
না
ভাত না কালা যেন এই যে একটা কাম করলাম যে মেয়া, যদি আঙ্গ বাড়ি দাও, আঙ্গ বাড়িতে যদি আগুন লাগে না।
এই বেটা শোন, তগবাড়ি মনে করে যে জনি আছে না, জনি জনি কিন্তু শাশুড়ির লোকের বাইরে ঘর ঢুকছিল ওটা দেই ওই ঘরের ভিতরে এই ধরে গেল ওটা এই তখন তোর ঘর ঘরে পড়ে তো ঘরে হাইছে ঘরে।
হ্যাঁ তারপরে কই?
মানে এই যে গেল ঠিক আছে না,
হ্যাঁ
এখন আমি বলি
এই আমি কেন আমি মেলা আসলেন?
পাতার মধ্যে তখন এমুড়ে ঘরের এমুড়ে পাতা আছে
চুপ কর।
পরে ভাবছি যে এত দিকে আবার তখন ঘরটা পুড়ে দেবো গা, কেন লাগাই।
না ডরে মে আর কই যায় আমি কুম্বালা নাঙ্গর রূপে জানি কি হইরা বই থাকুন।
কোন ভাই আমার জীবনে গিয়ে মরণ আমার জীবন।